উনিশশো উনষাট সালের ফেব্রুয়ারি, সোভিয়েত রাশিয়া। জন অভিজ্ঞ পর্বতারোহী উড়াল পর্বতের গভীরে এক অভিযানে গিয়েছিল, আর সেখানেই ঘটে যায় ইতিহাসের সবচেয়ে রহস্যময় মৃত্যু কাহিনী, যেটাকে বলা হয় Dyatlov Pass ইনসিডেন্ট। তাদের ক্যাম্প একদিন চুপচাপ হয়ে যায়, যোগাযোগ বিচ্ছিন্ন। খোঁজ করতে গিয়ে উদ্ধারকারী দল যেটা দেখে তাতে শিউরে ওঠে গোটা দেশ। তাঁবুটা ভেতর থেকে ছেঁড়া, যেন ভয় পেয়ে তারা নিজেরাই বেরিয়ে গেছে। জুতোর বদলে নগ্ন পায়ে বরফে দৌড়ে পালিয়েছে। কয়েকজনের দেহ বরফের নিচে পাওয়া যায়, ঠান্ডায় জমে গেছে। কিন্তু বাকিদের শরীরে অদ্ভুত চিহ্ন, কারোর খুলি ভাঙা, কারোর বুকের হাড় ভাঙা, এক নারীর চোখ আর জিভ পর্যন্ত গায়েব। ডাক্তাররা বলেন এই চোট এমন যেন কোনো গাড়ি চাপা দিয়েছে, অথচ বাহ্যিক কোনো ক্ষত নেই। আশেপাশে কারো পায়ের ছাপও ছিল না। কিছু দেহে উচ্চমাত্রার রেডিয়েশন পাওয়া যায়। সেদিন রাতে নাকি সেই অঞ্চলে উজ্জ্বল আলো দেখা গিয়েছিল আকাশে। তাহলে কি হয়েছিল সেদিন? তুষার ধস, নাকি এলিয়েন আক্রমণ, নাকি এমন কিছু যা আমাদের ভাবনার বাইরে? আজও এই ঘটনা রাশিয়ান ইতিহাসের সবচেয়ে অজানা রহস্য। আর সেই পর্বত এখন স্থানীয়দের কাছে পরিচিত মৃত্যুর পাহাড় নামে। আপনি কি যেতে চাইবেন সেই পাহাড়ে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর আরও এরকম রহস্য রোমাঞ্চকর কাহিনী জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। ধন্যবাদ।